Good morning everyone. ঘড়ির কাঁটায় এখন সকাল 6:30 বাজে আর আজ হলো বুধবার। তো ভাবলাম চলো এখান থেকে ব্লগটা শুরু করি। একটু আগেই ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে নাইটিটা পাল্টে 5-10 মিনিট হলো উঠলাম। নাইটিটা পাল্টে ব্রাশ হাতে নিয়ে আমি একটু বাইরে এলাম, আর ওইখানে হচ্ছে কলে বালতি বসিয়ে দিয়ে এলাম। বালতিতে মানে রান্না বসাবো তো, কাল রাতে কলে জল আসেনি, জল ভরার জন্য বালতিটা বসিয়ে দিয়েই আর কি এলাম। তো অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, আমি জানি না কেমন কি হবে আর তোমরা কীরকম কি রেসপন্স করবে। তো সেই হচ্ছে ব্যাপার। সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে এখনও। কালকে কি হয়েছে জানো তো, এইখানটা দেখো সাইকেল পরে মনসা গাছটা ভেঙে গেছে। এই যে কালকে সাইকেলটা পরে, ভাইয়ের সাইকেলটা রাখা ছিল বাইরে, পরে আর মনসা গাছটা ভেঙে গেছে, ওটাকে আজকে ঠিক করতে হবে। আর এখন মুখটা ধুয়েই রান্না বসাতে যাব। চলো কি বকবো, সকালবেলা ভালো লাগছে না, এখনও চোখে অনেক ঘুম আছে, মুখ টুক ধুয়ে নিই, দিয়ে রান্না বসাই, তারপরে হচ্ছে আস্তে আস্তে করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটেও এসেছে, মানে এই কিছুক্ষণ আগে বসিয়েছি আর কি। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে ডিমের ঝোল আর ভাত করব, আর তার সাথে থাকবে ডাল। তো ডিমের ঝোলটা করব, তার জন্য আমি সবসময় ডিমের ঝোল করলে আলু আর ডিমটা সিদ্ধই করে নিই প্রেশার কুকারে। আজকে মনে হয় একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো সব ফেটে গেছে। তো একটা ডিম একটু কেমন খারাপও হয়ে গেছিলো, মানে অনেকটাই ফেটে গেছিলো। আর ওরকম ফাটা ফাটা ডিম খেতে না আমার একদমই ভালো লাগে না। তো আমি রান্নায় কম তেল, মানে রান্নায় সবসময় তেলটা কম ইউজ করারই চেষ্টা করি, এখন করি। আগে সত্যি কথা বলতে এত কম তেল দিয়ে রান্না আমি করতাম না, তবে যখন থেকে ডাক্তার বারণ করেছে আমাকে তেল ঝাল মশলা বেশি খাওয়ার জন্য, মানে কম খেতে বলেছে আর কি, তো তখন থেকে আর কি আমি একটু রান্নায় তেলটা কম দিই। তো এই দেখে আবার তোমরা কেউ ভেবো না আমি কিপটামো করে রান্না করি। তো যাই হোক, আজকে না ডিমের তরকারিটা দুবেলার জন্য করব ভেবেছিলাম, যে ওবেলার জন্য একেবারে ডিমের তরকারি করে রাখবো আর ওবেলা শুধু গরম গরম রুটি বানাবো। তো তার জন্যই আর কি 5টা ডিম বানালাম। এবেলা হচ্ছে শানু দুটো খাবে, আমি একটা খাবো, কেন ও কাজে নিয়ে যাবে, দুবার খাবে তাই দুটো ডিম। আর ওবেলা হচ্ছে দুজনে দুটো খাবো, মানে 3টে আর দুটো 5টা হলো। তো তার জন্যই আর কি 5টাই ডিম বানিয়েছিলাম।
পড়ানো হয়ে গেছে, আর এখন হচ্ছে 11টার মতন বাজে। আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম, নিয়ে বিছানাটা গুছিয়ে দিলাম। আর এইবারে হচ্ছে যাবো পাটকতলায়। এখনো পর্যন্ত হচ্ছে জামা কাপড় ভিজে যাবো। আজকে অনেক কাজ আছে, এখানে কেমন অন্ধকার অন্ধকার লাগছে দেখো, একে দেখো কেমন বসে আছে। রান্নাঘর তো এখনো পর্যন্ত পরিষ্কার করা হয়নি, মানে পরিষ্কারই আছে মোটামুটি, আজকে রান্নাঘরটা অতটা নোংরা হয়নি, তবে ওই যে বাসনপত্র সব পড়ে আছে। চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, দিয়ে হচ্ছে তারপরে দেখা যাবে। আজকে অনেক ভালো রোদ উঠেছে, তাড়াতাড়ি করে কেচে দিলে সব শুকিয়েও যাবে। এখন এই যে পুরো গরমকালে রোদ তো পুরো চড়া করে উঠছে একদম, হেক্কো পড়া রোদ্দুর। এটা ভিজিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নিয়ে খাবো কিছু খেয়ে, তারপর ওষুধ খেয়ে বাসনটা মাজবো। দেখি কালকে রাত্রিরে ওষুধ খেয়েছিলাম, আর শানু বললো আজকে আর একটা খেয়ে নেবে, তাহলে একেবারে পুরোপুরি ঠিক হয়ে যাবে। আমার আগে একটু ড্রেসিং টেবিলটাও মুছে নিলাম। ড্রেসিং টেবিলটা দেখছিলাম অনেক ধুলো হয়ে গেছে, তো এগুলো সব পরিষ্কার করে মুছলাম। আর কাঁচটা তো হচ্ছে আমি টিস্যু দিয়ে মুছি, কাঁচ সবসময় টিস্যু দিয়ে মুছি যাতে কাঁচটা হচ্ছে একটু ভালো চকচক চকচক করে, তো এই কারণেই কাঁচটা টিস্যু দিয়ে মোছা আর কি। তো এরপরে হচ্ছে ঘরটা মুছবে। দেখো না ঝাড়টা এখানে এনে রাখা আছে, ঝাড় দিতে এসে আর দেখে মনে হলো যে না ড্রেসিং টেবিলটা একেবারে মুছে পরিষ্কারই করে নিই। ঝাড়াটার অবস্থা দেখেছো কীরকম হয়ে গেছে, ছাল ছাড়িয়ে গেছে পুরো ঝাঁটাটা, নতুন একটা ঝাঁটাও কিনতে হবে। ব্যাস এই নিচের এই জায়গাটা মুছে নেবো, হয়ে যাবে। দিয়ে এবার ঘরটা মুছবো শুধু।
এই যে দেখো একদম সুন্দর হয়ে গেছে। আর ভাবছি এখন আর খাবো না, 11:30 বাজে, আবার একেবারে দুপুরবেলা ভাত খেয়ে ওষুধটা খাবো, এখন আর কিচ্ছু খাবো না, বারবার ভালো লাগে না খেতে।
আজকে দেখো এদিকটা, মানে এদিকটা যে চেয়ার, তারপর অনেক জিনিসপত্র ছিল না, তো সেগুলো আজকে বাপি পরিষ্কার করে দিয়েছে। আর কতটা সুন্দর লাগছে দেখতে না, অনেকটা পরিষ্কার লাগছে, সত্যি ভালো লাগছে। তো আমি পরিষ্কার করার চেষ্টা করি মাঝে মধ্যে, তবে কি বলতো ছেলেদের মতন যেমন মেয়েরা পরিষ্কার করতে পারে না এইসব বাইরের জিনিসগুলো, তেমন মেয়েদের মতো ছেলেরাও রান্না বান্না করতে পারে না, ঘর পরিষ্কার করতে পারে না। তো এটাই হয় আর কি, মানে যার কাজ যেটা সে সেটা খুব ভালোভাবে বুঝতে পারে, আর অন্য কেউ করতে গেলে সেটা বিগড়ে যায়। তো এরকমই আমিও যখন করতে যাই তখন পরিষ্কার হয়, তবে এত সুন্দরভাবে হয় না। আজকে আমার জায়গাটা দেখে ভীষণ ভালো লাগছিল। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো সেটাই মিলে দিচ্ছিলাম আর কি। আর যা রোদ্দুর উঠেছে এখন তো গরমকালে পুরো ভালোভাবে রোদ্দুর উঠে যাচ্ছে, মানে পুরো যে গরমকাল পড়ে গেছে এটা বোঝাই যাচ্ছে। অনেক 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 রোদ্দুর উঠছে। কিছুক্ষণ জামা কাপড় রাখলেই প্রায় সব জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। আর তো শীতকালের মতন নেই যে দুদিন দুদিন ধরে জামা কাপড় শোকাতে হবে। শীতকালে কি হচ্ছিল, জামা কাপড় আজকে কেচে মিললে আবার তারপরে কালকে আরও একবার সকালবেলা মিললে তবে শুকাচ্ছিল। তো এখন আর সেরকম না, তো জামা কাপড়গুলো কেচে মিলে ধুয়ে দিলাম, না কেচে ধুয়ে মিলে দিলাম। আর এরপরে হচ্ছে স্নান খাওয়া সবই করব। তবে জানো তো কি, আজকে এরপর থেকে দুপুরের পর থেকে এতটাই কাজের প্রেশার ছিল আমার, মানে আমি যে মেশিনে সেলাইটা করি তো সেই সেলাইটার এতটাই চাপ ছিল যে আমার আর ভিডিও করার দিকে কোনো এই ছিল না, মানে টাইমই ছিল না, আমি উঠতেই পারছিলাম না মেশিন থেকে। আমি টানা কাজ করে গেছি আজকে, তো সেই কারণে আর ভিডিও কন্টিনিউ হয়নি, এতটাই ভিডিওটা আছে। তাহলে চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে পছন্দ করো, আমাকে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।